কে জানি কে
দাদা শুনেন,
চাচা আমার ভাই চাচা, আমার কোনো দোষ নাই
দাদা চুপ চুপ, নাহলে কিন্তু মারা শুরু করবো আমি।
ঘটনা হইল ভাই, ঘটনা রাখো।
তাই এই তুমি আমাকে ডাকিয়ে আনছো এই জায়গায়
ডাকছি মানে ডাকছি, তার কারণ আছে।
কে?
ওই যে সামনের যে একটা বাড়ি আছে না,
হ্যাঁ
সুজন করে নাম দে।
হ্যাঁ
হ্যাঁ,
সুজনে আমার বোনের সাথে এই ঘরের মধ্যে কি জানিয়ে করতেছে, প্রতিটা দিন এই বিরক্ত গুলা করে।
কি করতেছে ওরা?
কি যে করতেছে রুমের ভিতরে আমরা বুঝতেছি না।
আপনারাই দেখুন আটকে থুয়ে দিছি,
আচ্ছা তুই বের করতে করে কি কি করছে? এই বাইক না ঢুকো তো, দাও কি করছে
তাও আমার বোনের সাথে, চাচাতো বোনের সাথে।
তোমার চাচা তোমার সাথে বাইক না। এই একটা ছেলে একটা মেয়ে বলে এরকম আছে, তুই কি লাভ ধরে বের করো, ভাঙছে কি কইছে বের করো।
এই দেখেন, এই দেখেন, দেখেন,
এই কি করছিল? ছেলে কই? ছেলে কই? ছেলে কই?
ছেলে আছে ভিতরে,
ডাক দাও, ডাক দাও।
ভিতরে আছে, দেখেন।
এই এই এরা সাইড কর, মেয়ে মানুষ কই বের কর।
এই কই ভিতরে
ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
এই ঢুকো ঢুকো। কই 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 কই?
নাই তো,
লাইটটা জ্বালান। কই?
নাই তো।
এই পাইছি পাইছি, এই পাইছি, এই পাইছি, এই পাইছি, এই পাইছি।
হ্যাঁ এই এই যে,
এই বেরো, এই তুমি ধরো।
বাইরে বাইরে।
ভাই বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছু করিনি ভাই।
না না, ও কিছুই করে নাই।
মানে কে করছে তাহলে?
তাহলে আমার কোনো দোষ নাই।
তাহলে এটা আপনার ঘরের ভিতরে কে?
তা আপনার রুমে কি করতেছিল?
ও ওরে দিয়ে একটু কাজ করাইছিলাম আমি।
ও বুঝতে পারছি, তাই না? কি করবো কি করবো তোমার বোন না?
আপনি আপনারাই বিচার করেন।
ওদের উচিত শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ
আমার বোন ভাই, আমি কথা কই, এনে আমার এটা বোন, আমার বোন, চাচাতো বোন।
কও। হ্যাঁ হ্যাঁ
আর এই যে হারামজাদা যেটা দেখতেছেন, আরে এত কাজ করে না, কাম করে না, এগুলো ভালোবাসা প্রত্যেক দিন আয়, সপ্তাহে দুইবার।
হ্যাঁ, কি কয়? আমাদের এলাকায় সাদা মুরব্বী সবচেয়ে ভালো বিচার করে। আমি মুরব্বী খবর দিতেছি, তোমরা দাঁড়াও, এরা এরা ছাড়বা না, বান বাইরে বান তো।
না না না,
আরে তুমি ধরো। দাদা কই দাদা? দাদা বিড়ি ফালান দাদা, বিচার করেন দাদা।
না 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 না,
দাদা দাদা শুনেন,
ভাই কে জানি কে
চাচা আমার ভাই চাচা, আমার কোনো দোষ নাই
দাদা চুপ চুপ, নাহলে কিন্তু মারা শুরু করবো আমি।
ঘটনা হইল ভাই, ঘটনা রাখো ভাই।
ঘটনা হলো কি জানেন দাদা, এই মেয়েটা হলো এ চাচাতো ভাই, চাচাতো মন চাচাতো ভাই।
আমার
হ্যাঁ
এখন এই মেয়ের রুমে এই ছেলেটা কি করতেছিল?
কি করতেছিল?
কথা
এই তোর বাড়ি কই? তুই সেই সুজন না?
চাচা আমার বাড়ি উত্তর পাড়া।
ওরা ওই আচ্ছা সুমিত আলীর আচ্ছা মেয়ের ঘরে উঠোক চালু।
আরে সর্বনাশ।
এই তো স্বভাব খারাপ কর।
এই ধরো,
হ্যাঁ
না
হ্যাঁ
দুজন দুজনে ভালোবাসে, তোমরা কি দুজন দুজনে ভালোবাসো? তার মানে তোমরা ঘরে কাম কাম করছিলা,
এই
না না না,
তাহলে কি করছিল ঘরে?
এই
ও আমার জন্য এই যে আমি দেখাইতেছি আপনাকে।
এই মেয়ে,
কি
আমি অসুস্থ, আমি খাবার খাইতে পারি না, ওকে আমার জন্য এই যে খাবার নিয়ে এসে বিরিয়ানি।
তোমার লিগে বিরিয়ানি আনবো কিসের লেগা? ওর লিগা তো আনলো না, আমগুলি আনলো, তোমার লিগা আনলো কে?
আচ্ছা তুমি ইয়ের মেয়ে না? ওই আচ্ছা জসিমের মেয়ে না? শোনো, মেয়েটা তো ভালোই।
মেয়েটা ভালো তো, ছেলে খুব হ্যাঁ
ওর শোনো ঘটনা কি আছে, জসিম তো মারা গেছে, ওর মাটা মারা গেছে।
চাচা, পরে তো আমার বাপে মানুষ করছে, আমার চাচা তো বোন, এটা তো আপনি ভালো করেই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি কামটা করছে।
করছে কি কামড়া?
শোন, এই তগ
তাহলে ওকে বিয়ে করে দিই,
অহন এটাই ইয়াসার বুদ্ধি না।
বিয়ে করে সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে পড়াই দেন।
তোকে কোন সমস্যা আছে? তোকে বিয়ে করে দেবো।
তোর সমস্যা আছে কোনো?
বিয়ে মানে এখন
সরষে দিয়ে আচ্ছা সর সর সর।
ও না, তাহলে মনে হয় ঘরে মনে বউ আছে।
ও আচ্ছা, কোন বেশি কার করবো না।
ভাই দেখেন
আচ্ছা, আইনের লোকের মানে আচ্ছা বলতাছি
ফোন দেন
না চাচা, কারো কাছে করেন না, আমি বিয়ে করবো চাচা।
করবি যা। এই ঢোকা কর, ঢোকা
আমি বিয়ে করবো
ঢুকা
যা।
চাচা, আমি বাড়িতে যাই, বিকেল আসবনি।
অহন ঢুকবি তুই, অহন ঢুকবি।
না।
যা, আয় যা, আয় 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 আয়।
লাগাই দে, এটা লাগাই দিয়ে আমি কাজে নিয়ে আসি,
হ্যাঁ,
না,
কাজে নিয়ে আসি।
যা, যা, যা।
ভাই আপনি থাকেন এনে,
তাহলে আমি থাকতেছি, সমস্যা তুই খাতিয়ে খবর নিয়ে আয়। আর কাবিন করতে হবে 5 লাখ টাকা, নাহলে ওগুলো কিন্তু পাওয়া যাবে না।
কাবিন বেশি করার লাগবো, কম করান যাবো না।
ঠিক আছে, যা তুই কাবিন নিয়ে, আমি চাইতেছি।
আপনি যান না।
ওকে ওকে, আমি পাড়া দিচ্ছি।